হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel. আপনাদের আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। যেহেতু লং টাইম ধরে ভিডিও তেমন একটা দেওয়া হয় নাই, দীর্ঘদিন পরে আবার আপনাদের সামনে হাজির হলাম বেশ কিছু কবুতরের বাচ্চা নিয়ে আপনাদের সামনে। আজকে মূলত বেশ কিছু রেজাল্টেড কবুতর নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আপনারা যারাই নেবেন আশা করি আপনাদের কাছে যে আপনাদের মনের স্যাটিসফ্যাকশন বজায় রাখবে। যে বাচ্চা জোড়া শুরু থেকে দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে হান্ড্রেড ডলার হান্ড্রেড ডলার টেডির এক পেয়ার বাচ্চা। মূলত এই কবুতর হচ্ছে আপনার রেজাল্টেড কেন বললাম, এই কবুতরটার আপন ফুফুকে সকাল সাতটা টু বিকাল চারটা প্লাস টাইম পর্যন্ত চোখে দেখে তারপরে কালেক্ট করা ছিল। সো যার কারণে আমি বলি যে এদের রেজাল্টেড ব্লাড লাইন। এছাড়াও এই ব্লাডের কবুতর আমি যার কাছ থেকে কালেক্ট করা ছিল তার নিজের বাসায় দশ ঘন্টা প্লাস দুই তিনটা রেজাল্ট আছে অফিসিয়াল। সো যারা এই বাচ্চা জোড়া নিতে চান, সম্পূর্ণ বন্দলেজের কবুতর, জোর হাড়ের এবং কন্ট্রোল মাশাল্লাহ খুবই ভালো। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে ডিরেক্টলি কল করে স্ক্রিনশট নেবেন, আমার সাথে কথা বলে নিতে পারেন। মার্কিং করার জন্য বাচ্চা দুইটার পিঠের উপরে আমি লাল কালারের স্পটেড করে দিয়েছিলাম। যারা বাচ্চা জোড়া নিতে চান মূলত অবশ্যই ডিরেক্টলি যোগাযোগ করবেন আর অবশ্যই বুকিং মানি দিবেন ভাই, আদারওয়াইজ আপনার জন্য রাখতে পারবো না। আপনার মুখের মিষ্টি ভাষা শুনে আমি ইতিপূর্বে বহুত কয়েকবার ঠকছি আর রিসেন্টলিও ঠকলাম। সো আপনি বললেন মুখ দিয়ে যে নেবেন, বাট পরবর্তীতে আপনার গায়েব হয়ে গেলেন, আপনি ভ্যানিশই জাদুতে ভ্যানিশ হয়ে গেলেন। একটা মানুষের অন্তত ইনফর্ম করার প্রয়োজন বোধ হয়, তারপরেও আপনি না করে আপনি টোটালি ভ্যানিশ হয়ে যাওয়ার কারণে আমি আরও দুই তিনটা কাস্টমারে ভ্যানিশ করে দিছিলাম। হ্যাঁ, সো এই কারণে ভাই আমি আপনাকেই বলছি, জানি না আপনি দেখবেন কি না, বাট আপনার উদ্দেশ্যে বলা। আর নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে বলা থাকলো যে ভাই অবশ্যই নিলে বুকিং মানি দিয়ে তারপরে পেমেন্ট করবেন। আপনার জবানের দাম অবশ্যই আছে, আমি মানতেছি, বাট টাকার কাছে মনে হয় আপনার জবানের দামটাও মাঝে সাথে বিক্রি হয়। সো যাই হোক, এনি how যেটা বলতেছিলাম, আমার কথাগুলো আজকে একটু রুট শোনা গেলেও আপনারা কিছু কাইন্ডলি মনে করবেন না। যারা এই বাচ্চা জোড়া নিতে চান মাত্র পঁচিশশো টাকা পড়বে কবুতর জোড়ার দাম। যেহেতু রেজাল্টধারী কবুতরের ব্লাড লাইন এবং কবুতরগুলো আশা মাশাল্লাহ আশা করি আপনারা যারাই কালেক্ট করবেন অনেক ভালো রেজাল্ট দিবে আপনাদের ঘরে ইনশাল্লাহ। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নেবেন। দুই থেকে তিন মিনিট প্লাস আমি ভিডিওগুলো করছি প্রত্যেকটা কবুতর। আজকে ভিডিও একটু লং হলে ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনারা ভালো কিছু কবুতরের ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি বরাবরই কবুতর নিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কখনো দিতে পছন্দ করি না। আশা করি যে না, কবুতরের সম্পর্কে যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা আর ব্লাড লাইন সম্পর্কে ধারণাটা দেওয়ার চেষ্টা করি, বাকিটা সব উপর, বাকিটা না মূলত সম্পূর্ণটাই উপর আল্লাহর ইচ্ছা। সো এই ছিল এক জোড়া।
স্ক্রিনে এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে আমার মতিয়ালা কবুতরের পিওর ব্রিডের কবুতর, মানে আপন ভাই বোন জোর দিয়া, মূলত ডিরেক্ট আপন না, বাট একটু ঘুরানো কবুতরের বাচ্চা, আমার মূল কবুতরের বাচ্চার বাচ্চা। আমার বুড়ো নরের যেহেতু কালার আসে না, যার কারণে ব্লাড লাইন ধরার জন্য আমি এই পেয়ারটা করেছিলাম। মাশাল্লাহ বলবেন অবশ্যই ভাই, এই ব্লাড লাইনটা খুবই খাতারনাক কবুতর। মানে খাতারনাক কেন বললাম, এই ব্লাড লাইনটা দিয়ে কাজ করতে যেয়ে মোটামুটি ক্রস ব্রিডে দিয়ে আমি সব জায়গায় বাচ্চা ভালো পাইছি। এখন যদি জিজ্ঞাসা করেন বা আস্ক করেন যে ভাই কেমন ভালো পাইছেন, ভাই অফিসিয়ালি আমি আট ঘন্টা চল্লিশ মিনিট একটা টুর্নামেন্টে, আর একটা টুর্নামেন্টে নয় ঘন্টা ষোলো, মাত্র নয় ঘন্টা শুনে অনেকে কনফিউজড হবেন না ভাই। এই নয় ঘন্টাটা ছিল টোটালি উনচল্লিশ ডিগ্রি টেম্পারেচার ছিল এবং ফিলিংস ছিল চুয়াল্লিশ ডিগ্রি, তার মানে যথেষ্ট গরমে বড় সড়ো রেজাল্ট করার জন্য এই কবুতরগুলা আমি মাশাল্লাহ দীর্ঘ আঠারো সাল থেকে এখন পর্যন্ত মেনটেন করে আসতেছি। আঠারো না সরি আর আঠারোর আগের থেকে বুড়ো নটটা কালেক্ট করে। এবং এই কবুতরটা আমি এই ব্লাড লাইনটা মূলত আমি এ পর্যন্ত আনঅফিসিয়ালি দশ থেকে এগারো ঘন্টা অফ আমার অ্যাভেলেবেল উড়াইছি এবং এত পরিমাণ পাওয়ারফুল কবুতর, আপনারা শুনলে অনেকটা হাসবেন যে এই কবুতরের ব্লাড লাইনটা যদি ঠিকঠাকভাবে সেটিং করা পসিবল হয় তাহলে অনেক বড় বড় স্কোর করা সম্ভব। এর গলায় মাশাল্লাহ আশা করি ইনশাল্লাহ চট চলে আসবে এবং চোখটা কালচে বর্ণের, শিয়ালকুটি পিওর ব্রিডের কবুতর এটা। আর পায়ে বারট্যাগ করানো আছে। বাচ্চা জোড়া যদি খেয়াল করে দেখেন তো বুঝতে পারবেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। দেখতে অনেকটা গলালালের মতো হইলেও এটা কিন্তু গলালাল কবুতর না, মতিয়ালা কবুতর। আর যেহেতু ভাই বোনের বাচ্চা, ওরা সম্পর্কে আমার অভিজ্ঞতা নাই, কেননা এদের চার জোড়া বাচ্চা আমি নিজে ব্রিডিং হিসাবে রাইখা, এটা পঞ্চম জোড়া এবং এরপরে আরেক জোড়া করানোর পরে বাবা মার জোর ভেঙে আমি আবার মতো আবার ক্রস ব্রিডে দিয়ে দেবো কবুতর। এরা মাশাল্লাহ খুব হাইট নিয়ে উঠতে পছন্দ করে এবং কবুতরটা কি বলে স্টাইলিশও বটে, মানে যথেষ্ট সুন্দর। আর মতিওয়ালা কেন নামকরণ করা হয়েছে, গলায় মতির মতো দানা থাকে প্রচণ্ড পরিমাণ। এটাও একটা পিওর শিয়ালকুট ব্রিডেরই কবুতর। যাদের এই কবুতর জোড়া নিতে আগ্রহ আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। পায়ে ট্যাগটা আমি একটু জুম করে দেখাইতেছি, ট্যাগে আমার নাম এবং আমার মোবাইল নাম্বার দুইটাই দেওয়া আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কেননা শেষে এক জোড়া খুবই ভালো মানের কেটিএমে যেটা থাম্বনেলে দেখছেন সে বাচ্চা জোড়া দেওয়া আছে ইনশাল্লাহ। যারা এই বাচ্চা জোড়া মতিয়ালা পেয়ারটা নিতে চান, আস্কিং প্রাইস রাখলাম মাত্র তিন হাজার টাকা। ভাই দাম শুনে মনে হইতে পারে আপনার কাছে একটু বেশি হয়ে গেছে, বাট মূল কবুতরের বাচ্চা বা পিওর কবুতরের পিওরিটিতে নিতে গেলে তখন আপনার একটু হাই প্রাইস দিতেই হবে। আর আশা করি যেই নেবেন না কেন অনেকটা স্যাটিসফাইড হবেন। আমি আস্কিং প্রাইস রাখলাম, কিছুটা কম বেশি করে কবুতর দিতে পারবো, সমস্যা নেই। এখন চলেন দেখে আসি এক জোড়া ওমান টেডি কবুতরের বাচ্চা। এই জোড়ার মা হচ্ছে ওমান টেডি এবং বাবা হচ্ছে সালারা।
কবুতরটা হচ্ছে এই মাদি বাচ্চাটা বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন, বাচ্চা একটু বড় হয়ে গেছিলো তো এই মানে আলাদা করতে দেরি হয়ে গেছে। ওদের মা আসলে ওদের পানিশড করে মাথা ছাল পাল্লা গলা ছাল পাল্লা উঠাই ফেলছে আর কি। মাথায় হালকা ব্লিডিংও হয়েছিল, বাট এখন ঠিক হয়ে গেছে আল্লাহর রহমতে, আবার পশম ওঠার মতো কন্ডিশনে চলে আসছে। যারা এই বাচ্চা জোড়া নিতে চান, স্টাইলিশ প্লাস চোখও সম্পূর্ণ ফ্রেশ, আমি ভিডিওর এক পর্যায়ে জুম করে দেখা দেবো ইনশাল্লাহ। যারা নিতে চান মাত্র তিন হাজার টাকা পড়বে কবুতর প্রাইসে কবুতর জোড়ার দাম। কালার মাশাল্লাহ আশা করি অনেক ভালো আসবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে যা যে নিতে চান নিয়ে নিতে পারেন। এদের মা হচ্ছে ওমানের এবং বাবা হচ্ছে সালারা, পিওর সালারা কবুতরের এক মানে বাচ্চা দিয়ে করা। ওর বাবা এবং মা হচ্ছে পিওর ওমানের কবুতর। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো করবেন এবং ডিরেক্টলি কল করবেন কাইন্ডলি। আর নেওয়ার আগ্রহ থাকলে অবশ্যই বুকিং মানি পেমেন্ট দিয়ে তারপর আপনারা নেবেন, কেননা আপনার মুখের কথায় আমি কবুতর রাখতে পারবো না ভাই, খুবই দুঃখিত। আর ব্যাপারটা এমন হয় যে ভাই আমি এখনই টাকা পাঠাচ্ছি বলে আপনি দুই তিন ঘন্টা চার ঘন্টা দেরি করবেন, এটা সম্ভব না। আপনি কন্ট্যাক্টে থাকলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। কবুতর জোড়ারও আমি লম্বা ভিডিও করছি, আশা করি দেখলেই বুঝতে পারবেন। মাশাল্লাহ নর বাচ্চাটা খুবই ভালো দাঁড়ায়, মাদি বাচ্চাটা সমান সমান, মানে I mean দুইটা বাচ্চাই খুবই চমৎকার দাঁড়ায়, স্ট্যান্ডিংয়ের দিক থেকে ভালো হবে। আর ওরা সম্পর্কে আমি আসলে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারিনি, এর আগের বাচ্চাটাও আমি বিক্রি করে দিছিলাম, একটা সিঙ্গেল বাচ্চা হয়েছিল, এটা দ্বিতীয় জোড়ার দ্বিতীয় চালানের বাচ্চা এই পেয়ারের। আমার যেহেতু দেখা নাই, প্লাস স্টাইলিশ কালারফুল কবুতর যারা চান এই জোড়া নিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এই প্রাইসের ভিতরে এর থেকে ভালো বাচ্চা আমার পক্ষে দেওয়া পসিবল না। মাত্র তিন হাজার টাকার ভিতরে কবুতর জোড়া যাদের নেওয়ার আগ্রহ আছে, পুরা ঠোঁটটা সাদা, মোম ঠোঁটের কবুতর এবং আগায় আলিফ। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করবেন, আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। এই যে আমি চোখটা একটু জুম করার চেষ্টা করছি, বাট আসলে কবুতর একটু চঞ্চল প্রকৃতি, যার কারণে আমি পেরে উঠতেছিলাম না। তারপর এতটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে কবুতরের চোখ সম্পূর্ণ ফ্রেশ আইজের ভিতরে আছে, সাদা চোখের কবুতর, আর পিওরিটিতেই আছে, আমি দুই দিক থেকেই বললাম। মাত্র তিন হাজার টাকা প্রাইসের ভিতরে কবুতর জোড়া যে নিতে চান। আর ভাই বারবার আস্ক করবেন না, হ্যাঁ, মানে ইরিলেভেন্ট কোশ্চেন ভাই, ফোন দিয়ে বলেন যে ভাই এটা কি ওইটা কি, এই দেখেন আপনি আমি জুম করে দেখাই দিতেছি চোখ কেমন, চোখের ভিডিও দেন। ভাই এখানে আমি যতদূর পারি দেখাই দিই, আমি একা মানুষ ভিডিও করি, আপনাদের ওই আলাদাভাবে আমার পক্ষে পাঠানো সম্ভব না। হ্যাঁ, এতে আপনি হার্ড হইলে আমার কিছু করার নাই, আমি আপনার হার্ড করার জন্য বলি নাই, আমার অনেক প্যারা হয়ে যায় যার কারণে আমি পাইরে উঠি না। আর একটা বিষয়, কবুতরের ডিটেলস যারা জানতে চান কেমন উড়বে, কি করবে না করবে, এত কিছু আমার অ্যাক্ট করার কিছু নাই। এই ধরেন আজকের ভিডিওটার কথা পনেরো মিনিট আটচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, অলমোস্ট পনেরো মিনিট ধরে আমি কথা বলি, আর বাকি টাইমটা আমার নিঃশ্বাস নিতে চলে যায়। এখন এর এর পরেও যখন আপনি একই কোশ্চেন আমারে আবার করেন, বিশ্বাস করেন ভাই, তখন মনে চায় যে আপনি ফোনটা রাখেন, আপনার সাথে আর কথা বলবো না। বাট বিয়াদবির বিয়াদবি হয়ে যায় বা আপনি হার্ট হবেন এই চিন্তা করে আমি ওইভাবে বলতেও পারি না আপনারে।
তো যাই হোক, রেগুলার ভিডিও করা, কবুতর নিয়ে কাজ করা, সব কাজ সাইরা এই ভিডিও এডিট করে আপনাদের জন্য পোস্ট করা, এটা এত এতটা ইজি না। কবুতর মেনটেন করতে আসেন বা মেনটেন করেন যারা, তারা জানেন। সো যাই হোক, ওই চলে গেল এক জোড়া, মাশাআল্লাহ খুব স্টাইলিশ কবুতর। এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন একই জোরের বাচ্চা। আমি আবারও কেন বললাম একই জোরের বাচ্চা, আমার ধারণা এই জোড়া ধরে নর বাচ্চা হয়ে যেতে পারে, যেহেতু এই সম্ভাবনা আছে বেশি। প্লাস এই কবুতর জোড়া হইতেছে আমার সেট পেয়ারের বাচ্চা। সেট পেয়ার বলতে আমি কি বুঝাই? সেট পেয়ার বলতে মূলত আমি বুঝাই হচ্ছে আমার একটা সেট পেয়ার কবুতর আছে থার্টি ফাইভের, সে সেট পেয়ারের বাচ্চা মাত্র তিন হাজার টাকা ফিক্সড প্রাইসের ভিতরে। যদি কেউ নিতে চান নিতে পারেন। এই কবুতরের ব্লাড লাইন মানে এদেরই আপন ভাই বোনের দিয়া মানে এ পর্যন্ত যে কয় জায়গায় গেছে আল্লাহ তাআলার অশেষ রহমতে, অবশ্যই রহমত ছাড়া তো কোনো কিছু সম্ভব না, আল্লাহ তাআলার অশেষ রহমতে কবুতর নয় দশ এগারো ঘন্টা প্লাস পর্যন্ত অ্যাভেলেবেল রেজাল্ট বের হয়েছে। প্লাস আমি নিজে উড়াইতেছি। যাদের এই কবুতর জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো করে আমার সাথে ডিরেক্টলি যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভাই একটা কথা মনে রাখবেন, ভালো কবুতর আপনারা আমি কমে দিতে পারবো না, হয়তো বা দুই পয়সা বেশি লাগলেও আমার নিতে হবে। হ্যাঁ, তারপরও ক্ষেত্র বিশেষ আলাদা, সেইগুলা সময় উপযোগী বা সময় ক্ষেত্র বিবেচনায় আমি আপনাদের সাথে কিছুটা নেগোশিয়েবল হইতে পারি, সেটা হচ্ছে ক্ষেত্র বিশেষ, ম্যান বুঝে বা মানুষের ব্যবহারে অনেক কিছু নির্ভর করে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আপনারা যারা দেখতেছেন কবুতর জোড়া, এটা হচ্ছে আমার সেট পেয়ার, অনেক চঞ্চল এবং ভীত কবুতর। হ্যাঁ, মানে আমি ভিডিও করার সময় প্রচণ্ড দৌড়াদৌড়ি করে, ঝাপাঝাপি করে, যার কারণে একবার অলরেডি বেরো হয়ে গেছিলো আমার হাত থেকে, মানে ভিডিও করার প্লেস থেকে। আমার আসলে ভিডিও করে ওপেন প্লেসে তো ওই সাজায় গুছায় পুতুল আমি বানাইতে পারি না আপনাদের জন্য। পুতুল বলতে কি বুঝান, মনে করেন তিন সাইড আটকানো, সামনের সাইডে ক্যামেরা ধরা, তার মানে আপনি চার সাইডে আটকানো, উপরেও আটকানো, কবুতর জোড়া আছে ভেতরে। ও চিন্তা করে যে ভাই আমি খাড়া হয়ে না দাঁড়াইলে মনে হয় আমি কোন দিক দিয়ে কেটে আমার কি করে লাই। <laughs> যাই হোক, একটু ফান করলাম। মূলত ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়, কবুতর সাজায় গুছায় আপনার সামনে হাজির করে, আপনারা সেটা দেখেই অনেক গ্লেজি বা চোখে আকর্ষণ করে, সেটা সেটাই আপনারা নেন। যারা ইতিপূর্বে নিছেন তারাও জানেন যে কবুতর নেওয়ার পর আলটিমেটলি আর ওরকম হয় না, যে দেখছি লাউ হইছে কদু, I mean যেমনটা দেখছি অমনটা না। সো যাই হোক, আপনারা যদি এই কবুতর জোড়া কেউ নিতে চান মাত্র তিন হাজার টাকা, সেট পেয়ার কবুতরের বাচ্চা এবং অফিসিয়াল রেজাল্ট ধারী কবুতর। এই কবুতরের রেজাল্ট অগণিত, অগণিত বলতে মানে আমারই জানা মতে অফিসিয়াল রেজাল্ট আছে এই কবুতরের রান্না হইলো দশ থেকে বারোটা, তাও ছোটোখাটো রেজাল্ট না, নয়ের উপরে, আট আট ঘন্টার উপরে, আট নয় ঘন্টার উপরে অফিসিয়াল রেজাল্ট আছে। এবং আট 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 থেকে এগারো ঘন্টার পর্যন্ত এই কবুতরের ব্লাড লাইনটার রেজাল্ট অ্যাভেলেবেল আছে।
তো যেটা আমি শুরুতেই বলছিলাম যে শেষে আমি একটা আকর্ষণীয় বাচ্চা নিয়ে আপনাদের সামনে হাজির হব। এজোড়া হচ্ছে এক পেয়ার কেটিএম কবুতরের বাচ্চা, দেখে অনেকে বুঝতে পারছেন এগুলো হচ্ছে পিওর কবুতর। আমি চোখটা একটু শুরুতেই জুম করে দেখাইতেছি, যেখানে যেহেতু কবুতর স্থির আছে। আমার কবুতর খোলা জায়গা ভিডিও করার কারণে আপনাদের ওই খাড়া শেপটা আমি কতটুকু বুঝাইতে পারি আমি জানি না। কবুতরের মাশাআল্লাহ কালারও খুব সুন্দর এবং স্ট্যান্ডিংও খুব ভালো। পিওর কবুতর যেহেতু দামটা একটু বেশি পড়বে। যারা এই কবুতর সম্পর্কে জানেন বা এই কবুতরের দাম সম্পর্কে আইডিয়া রাখেন তারাই শুধু আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর মূলত আমি আমার কেটিএম কবুতর সম্পর্কে এতটাই কনফিডেন্ট যে এই কবুতর যদি কারোর বাসায় কখনো না ওড়ে, আপনি বাচ্চাটা যে টাকা দিয়ে নেবেন তার সাথে আরও পাঁচশো টাকা খাওয়া খরচ যোগ করে আনার খরচ সম্পূর্ণ আমার, এটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন। কেন বলি যে ভাই আমি এই কবুতর এখন পর্যন্ত কাউরে দিছি, সে বাচ্চা করায় উড়াইছে এবং ওড়ে নাই এখন পর্যন্ত, আর না হলেও বিশ জনরে দিছি, কেউ আমার কাছে এখন পর্যন্ত ফিডব্যাক দেয় নাই যে না ভাই ওড়ে না। প্রত্যেকেই স্যাটিসফাইড। এবং কবুতরের কালার দেখেও গ্লেজি কবুতর, যে কালার প্লাস চেহারা সাথে ওড়া দুইটার কম্বাইনলি কবুতর চান, এই কবুতরের বাচ্চা জোড়া নিয়ে নিতে পারেন। অনেকে পিওর কবুতর চান, পিওর কবুতরের ভিতরে এই কেটিএম এর বাচ্চা জোড়া দুই হাজার বিশ সালের কেটিএম ব্লাড লাইনে যেগুলো বাংলাদেশে ঢুকছে সেই কবুতরের ব্লাডের বাচ্চা, আমার বুড়ি মায়ের বাচ্চা এটা। সো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ও নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে ডিরেক্টলি নিয়ে নিতে পারেন। এই কবুতর জোড়ার দাম আলোচনার সাপেক্ষে থাকবে। ভাই আপনার সাথে শুধু শুধু আমি একটা দাম বললাম, আপনি শুনে আপনার মাথা চক্কর দিবে। যাদের মাথা চক্কর দেয় তারা এই সমস্ত কবুতর একটু অ্যাভয়েড করবেন, কারণ আপনাদের এই কবুতর সম্পর্কে ধারণা নাই। তাদের জন্য একটা জায়গা আছে, সুন্দর জায়গা। ভাই আপনারা খালিশপুর হাটে বেশ কিছু কেটিএম বা ওমানের একশো আঠাইশের কবুতর বিক্রি হয় এবং অনেক স্বল্প দামে বিক্রি হয়। এখন ওগুলো কেমন কবুতর সেটা সেগুলা যারা বিক্রি করে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করবেন। অনেকে আমার কাছে মাঝে সাঝে স্ক্রিনশট মাইরা জিজ্ঞাসা করেন ভাই এটা কেমন হবে, ভাই কার কবুতর, তার কাছে জিজ্ঞাসা করাটা বেটার। আমার খুবই ইরি মানে ইরিটেটেড লাগে যখন আপনি আমার কাছে আস্কড করেন, কারণ আমি অন্য কারো সম্পর্কে একটা নেগেটিভ মন্তব্য করতে চাই না, পারলে পজিটিভ করব। আর একটা বিষয় যেটা আমি জানি না টোটালি, সেটা আপনাদের সামনে আমি কি করে শেয়ার করব বলেন। সো যাই হোক, এই স্টাইলিশ সুন্দর মাশাল্লাহ অবশ্যই বলবেন। চোখ জুম করে দেখাইতেছি, চোখটা ফুল ফ্রেশ আইজের ভিতরে। যারা নিতে আগ্রহী আছেন, পায়ে কিন্তু বারট্যাগ করানো আছে, হ্যাঁ পায়ে বারট্যাগে আমার নাম এবং আমার মোবাইল নাম্বার দুইটাই দেওয়া আছে। কবুতর জোড়া হচ্ছে খুবই চমৎকার দাঁড়ায়, একটা কথায় খুবই চমৎকার দাঁড়ায়। যেহেতু একটু ভীত কবুতর এই কারণে আমি অতটা ভালো করে দেখাইতে পারি না। এখানে দেখেন Sohel Khulna plus double nine three zero double eight two nine four, এই নাম্বার আমার দেওয়া আছে ওইখানে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে ডিরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই অবশ্যই payment first, pay first procedure. যদি কেউ পেমেন্ট করতে ভয় পান তারা আমারে ফোন দিবেন না।
কারণ অনলাইনে যারা কিনতে অভ্যস্ত না তাদের জন্যই বলা মূলত কথাটা। আর একটা বিষয়, কবুতর নিতে হলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে, আদারওয়াইজ আমি আপনার জন্য কবুতর রাখতে পারবো না। সো এই ছিল আজকের মতো ভিডিও। যাদের কবুতরগুলো দেখছেন বা কবুতরগুলো আশা করি ভালো লাগছে। আমি আজকে অত ভালো করে বলতে পারতেছি না, কারণ আজকে প্রচণ্ড গরম খুলনাতে, হ্যাঁ, এই কারণে আমারও মাথায় প্রচণ্ড হেডেক শুরু হয়ে গেছে। আর কবুতর নিয়ে আসলে তেমন কি বলবো, আপনাদের এক একজনের ব্যবহার এক একটা সময় এমন এমন ইরিটেটেড লাগে। হ্যাঁ, অবশ্যই আপনাদের ভালোবাসার জন্য আমি ভিডিওগুলো কন্টিনিউ করার সাহস পাইতেছি। দোয়া করবেন খুব তাড়াতাড়ি হয়তোবা আমি আর একটা বড় শেড করতে যাইতেছি, মানে মূলত আমার কবুতরের শেডটা ছোট হয়ে গেছে, আমি অনেক কবুতর রেস্টে রাখা আছে, জোর জোর দিতে পারি না, তো সেগুলোর জন্য হয়তো আর একটা বড় শেড আমার করতে হবে ইনশাল্লাহ। দোয়া করেন যেন তাড়াতাড়ি করে নিতে পারি। আর আজকের বাচ্চাগুলো যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট করে নেবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।